নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফে, আর সঞ্চালনায় রয়েছি আমি আপনাদের বন্ধু তানিয়া। আর আজকে স্টুডিওতে আমি পেয়ে গেছি একজন ক্ষুদে আবৃত্তি শিল্পী বন্ধুকে। ক্ষুদে বলা ভুল হবে, তারা বয়সে ক্ষুদে হলেও প্রতিভায় কিন্তু ক্ষুদে নয়। জানতে ইচ্ছে করছে তো কে এসে, তাহলে তার পরিচয় আমরা তার মুখ থেকেই শুনে নেব। তোমার নাম কি?
আমার নাম অঙ্কন ঢল।
অঙ্কন, তুমি কোথা থেকে আসছো?
আমি চন্দননগর থেকে আসছি।
কোন ক্লাসে পড়ো অঙ্কন?
থ্রি।
কোন স্কুল?
শ্রী অরবিন্দ বিদ্যামন্দির।
অঙ্কন, তুমি তো আজকে আমাদেরকে আবৃত্তি শোনাবে, তাই তো?
হ্যাঁ।
প্রথমেই কি আবৃত্তি শোনাচ্ছ?
পুরনো ঢাকা।
শোনাও।
নমস্কার। পুরনো ঢাডা, সুকান্ত ভট্টাচার্যের লেখা। বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে, গরিব কেন সেই মোটরের তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাটে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় খোলাম কুচি, এ কি অনাসৃষ্টি? বলতে পারো ধনির বাড়ি তৈরি তারা করছে, কুঁড়ে ঘরে তারা কেন মাছির মতো মরছে? বলতে পারো ধনির মুখে তারা জোগায় খাদ্য, ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য? হিং টিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায়, বড় লোকের ঢাক তৈরি গরিব লোকের চামড়া। নমস্কার।
বাহ, ছোট্ট আবৃত্তি শিল্পী বন্ধু অঙ্কনের কণ্ঠে আমরা একটা বাস্তব কবিতা শুনে নিলাম, তাই তো অঙ্কন?
হ্যাঁ,
অঙ্কন, আবৃত্তি কতদিন ধরে শিখছো?
দু বছর ধরে।
ভালো লাগে আবৃত্তি করতে?
হ্যাঁ।
আর কি কি শেখো?
আঁকা, ব্যায়াম।
বাহ, অনেক গুণী মানুষ তাহলে অঙ্কন, তাই তো?
হ্যাঁ।
বাহ। অঙ্কন, এই যে রথযাত্রা আমরা পেরিয়ে এলাম, রথের দিনটা তোমার কিভাবে কেটেছিল?
আমি রথে, আমার নিজেরই রথ আছে, রথটা নিয়ে আমি
কতলা রথটা তোমার?
তিনতলা।
তিনতলা। আর কে সাজিয়ে দেয় রথ সুন্দর করে?
বাবা।
বাবা। আর বিকেল হলে তুমি বেরাও, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
সেদিন তো স্কুল ছুটি থাকে রথের দিন।
হ্যাঁ।
আর কার কার সাথে বেরাও রথ দেখতে?
আমি, বাবা, মা, কাকা।
কোনোদিন রথের মেলায় গেছো?
হ্যাঁ।
রথের মেলায় গেছো ঘুরতে?
না।
রথের মেলায় যাওয়া হয়নি। আচ্ছা, পরের আবৃত্তি কি শোনাচ্ছ অঙ্কন?
লিচু চোর।
শোনো।
নমস্কার। লিচু চোর, কাজী নজরুল ইসলামের লেখা। বাবুদের ডাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলিতাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোঠা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে কাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাট করে পড়েছি সরার জোরে। পড়বি পর মালির ঘাড়ি ছিল গাছের আড়ি, বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো খুশি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে দিক দিয়াল দেখি এক ভিতরে শিয়াল। আরে ঢের শিয়াল ওঠা, দিল তার দাঁড়িয়ে ওঠা, দেখে যেই আটকে ওঠা কুকুরও জুড়ল ছোটা। আমি কয় কম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে, ঢুকি যেই বস্তের ঘরে যেন প্রাণ আসলো ধারে। যাব ফের কানমুলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যাই রে ভুলা, মালির ওই পিটনিগুলা। কি বলিস ফের হপটা তবা না খপটা। নমস্কার।
বাহ, আবারও একটি অসাধারণ কবিতা কাজী নজরুল ইসলামের লিচু চোর, তাই তো? ভীষণ সুন্দর একটি আবৃত্তি অঙ্কন আমাদেরকে উপহার দিল। অঙ্কন, বাড়িতে কে কে আছে?
আমি, বাবা, মা, কাকা, ঠাম্মা, দাদু।
বাবা, অনেকজন মিলে থাকো তো, তাহলে অঙ্কন কি সবার আদরে ভীষণ?
হ্যাঁ।
সবাই খুব ভালোবাসে অঙ্কনকে।
হ্যাঁ।
আচ্ছা অঙ্কন, অবসর সময় কিভাবে কাটাও?
হ্যাঁ,
তুমি যখন স্কুল থেকে বাড়ি ফেরো, পড়াশোনা হয়ে গেল, বাকি সময়টুকু কি করো তুমি?
খেলি, আঁকি।
খুব ভালো। পরের আবৃত্তি কি শোনাবে?
আবল তাবল।
শোনাও।
নমস্কার। আবল তাবল, সুকুমার রায়ের লেখা। আইরে ভোলা খেয়াল খোলা, স্বপন দোলা নাচিয়ে আয়, আইরে পাগল আবল তাবল, তো মাদল বাজিয়ে আয়, আই যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আইরে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর, আই খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা দিন ধিন, আয় পেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন, আজ গুপি চাল বেঠিক বেতাল মাতবে মাতাল রঙ্গেতে, আইরে তবে ভুলের ভবে অসম্ভবে ছন্দেতে। নমস্কার।
সুকুমার রায়, আমাদের মজার কবি সুকুমার রায়, যার কবিতা পড়তে আমরা ছোট বড় সকলেই ভীষণ ভালোবাসি।
হ্যাঁ।
আচ্ছা অঙ্কন, তুমি যে আবৃত্তি শেখো, অনেক কবির কবিতা তুমি পড়ো, কোন কবির কবিতা পড়তে তুমি বেশি পছন্দ করো?
হ্যাঁ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
অঙ্কন, বাড়িতে কে কে আছে?
আমি, বাবা, মা, কাকা, ঠাম্মা, দাদু।
বাবা, অনেকজন মিলে একসাথে থাকো তো, তাহলে অঙ্কন কি সকলের ভীষণ প্রিয়?
হ্যাঁ। হ্যাঁ।
আর অঙ্কন অবসর সময় কিভাবে কাটাও?
আঁকি,
আবৃত্তি প্র্যাকটিস করো। আচ্ছা অঙ্কন, তুমি যে আবৃত্তি শেখো, অনেক কবির কবিতাই তো তুমি করো, কোন কবির কবিতা পড়তে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
বাহ, ভীষণ ভালো। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পড়তে তো তুমি ভীষণ ভালোবাসো, আর কোন কবিতাটা বেশি ভালো লাগে?
জন্মভূমি।
জন্মভূমি কবিতাটা ভীষণ প্রিয়, তাই তো? তাহলে আজকে আমাদেরকে শোনাবে তো কবিতাটা?
হ্যাঁ।
আচ্ছা, এর পরের কবিতা কি শোনাচ্ছ?
আমার কথা।
শোনাও।
নমস্কার, আমার কথা।
প্রমোদ বসু। আমায় আপনি চেনেন? আমি অনুজ প্রতিম দাস। আসল বয়স পাঁচ, কিন্তু স্কুলে সিক্স প্লাস। আমার সব এওয়ান, তবু মিসের সংখ্যা চার। সকাল সন্ধ্যে দুজন দুজন, সপ্তাহে চারবার। পড়তে হয় পাঁচটি বিষয়, পাঁচ ঘন্টার বেশি। মা বলেছেন সাহেব হতে, বাবা শিক্ষা দেশি। পড়াশোনা পড়াশোনা ছাড়াও আমার অজস্র কাজ হাতে। হিসেব কষে দেখলে আমার ঘুম হয় না রাতে। মায়ের ইচ্ছে ক্রিকেট শিখে সচিন হয়ে উঠি। বাবা ছাড় পূরণ করতে দাবায় কাটি ছুটি। কাকার ভীষণ ইচ্ছে আমি রবীন্দ্রনাথ হই, তার প্রতিজ্ঞা ভাইফোঁটাকে লিখতে শেখাবো। মায়ের সঙ্গে ফি রবিবার ড্রয়িং শিখতে যায়। এসব সাধে বাদ সাধলে বেজায় সাজা পায়। সব কিছুতেই প্রথম হই সবাই কিন্তু চান। শেখার ওজন বেড়ে আমার প্রাণ করে আনচান। শেখার চাপে হাঁপাই ছুটি, কোনখানে বিশ্রাম? অনেক বিশাল প্রতিযোগিতা এর হচ্ছে পরিণাম। আমার মতন অনেক আরো অনুজ প্রতিম দাস নিজের জন্য পায় না কেন একটু অবকাশ? নমস্কার।
বাহ, অসাধারণ একটি আবৃত্তি প্রমোদ বসুর লেখা, খুব সুন্দর, তাই তো? ছোটদের নিজের মতো করে কিছুটা সময় অবশ্যই তাদের প্রয়োজন। তাদের ওপর আমরা কিছু না চাপিয়ে তারা যেটা ভালোবাসে সেটাই বেছে নেওয়া উচিত। আচ্ছা, এই আবৃত্তি যে তুমি আমাদের শোনালে, আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি তুমি বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার। কেন?
হ্যাঁ, ডাক্তারের লোককে সেবা করব।
কেন ডাক্তার হতে চাও? আচ্ছা, বাহ, ভীষণ ভালো, নিশ্চয়ই হবে, সেই আশা আমরা অবশ্যই রাখি, বা আমাদের শুভেচ্ছা শুভকামনা তো সবসময় তোমার সাথে রয়েছেই। তোমার আরও আবৃত্তি তো আমরা শুনবো, কিন্তু এখন সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। বিরতির পর আবারও ফিরে আসছি আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফে নিয়ে।
আমরা রয়েছি বাংলার প্রতিটি ঘরে ঘরে। এখন থেকে Friend's Tv শুধু বাংলায় নয়, বাংলার বাইরেও রয়েছে।
আসাম, ত্রিপুরা, আন্দামান, এমনকি বাংলাদেশেও। Friend's Tv দেখুন আর এনজয় করুন। আমি দেখো,
তোমরা দেখবে Friend's Tv.
শুধু বাংলাতে নয়, বাংলার বাইরেও রয়েছি আমরা।
শুধু বাংলার বাইরে নয়, Friend's Tv এখন আপনার হাতের মুঠোয়। হাত খুলুন আর Friend's Tv দেখুন। কিভাবে? আপনার অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন Friend's Tv অ্যাপ আর দেখতে থাকুন Friend's Tv. Friend's Tv দেখুন আর এনজয় করুন।
এনজয় করুন।
কথা দিয়েছিলাম ফিরে আসবো বিরতির পর, আর সেই কথা মতোই ফিরে এলাম। আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান কবিতা ক্যাফে। আর কবিতাকে ভালোবেসে এক ছোট্ট ক্ষুদে আবৃত্তি শিল্পী বন্ধুকে আমরা আজকে পেয়ে গেছি। আবারও চলে আসি আমি অঙ্কনের কাছে। অঙ্কন তো বড় হয়ে ডাক্তার হতে চাও, তাহলে পড়াশোনার তো অনেক চাপ, অনেক বেশি বেশি পড়াশোনা করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর পাশাপাশি অঙ্কন আবৃত্তি শেখে, আঁকা শেখে, ব্যায়াম শেখে, এতটা সময় কি করে ম্যানেজ করছো? কে পড়ায় বাড়িতে তোমাকে?
হ্যাঁ বাবা।
বাবা পড়ায়। আর এমনি প্রাইভেট পড়তে যাও কোথাও?
হ্যাঁ।
সেখানেও যাও। আর বাবা পড়া না পারলে একটু বকা দেয়?
হ্যাঁ হ্যাঁ একটু না
বকা দেয় পড়া না পারলে? মারে? মারে মারে না, একটু বকে, তাই তো? বাহ। আর স্কুলে অঙ্কনের কটা বন্ধু আছে?
হ্যাঁ দশটা।
স্কুলে কটা বন্ধু? দশটা? ওরে বাবারে। বেস্ট ফ্রেন্ডের নাম কি?
হ্যাঁ দেবাংশু দত্ত।
বেস্ট ফ্রেন্ডের নাম? আর তাহলে বেস্ট ফ্রেন্ড বা আরো বাকি বন্ধুরা তোমার এত সুন্দর আবৃত্তি শুনে কি বলছে তারা?
হ্যাঁ বলছে অনেক ভালো।
ভালো বলছে, তাই তো? আর বিভিন্ন কম্পিটিশনে অঙ্কন নাম দেয়, ভালো লাগে কম্পিটিশনে নাম দিতে?
হ্যাঁ
ভীষণ ভালো। পরের আবৃত্তি আমরা কি শুনছি তাহলে?
ভালো রে ভালো।
শোনাও।
নমস্কার। ভালো রে ভালো, সুকুমার রায়। দাদা গো, দেখছি ভেবে অনেক দূর, এই দুনিয়ার সকল ভালো, আসল ভালো নকল ভালো, সস্তা ভালো দামিও ভালো, তুমিও ভালো আমিও ভালো, হেথায় গানে ছন্দ ভালো, হেথায় ফুলের গন্ধ ভালো, মেঘ মাখানো আকাশ ভালো, ঢেউ জাগানো বাতাস ভালো, গ্রীষ্ম ভালো বর্ষা ভালো, ময়লা ভালো ফর্সা ভালো, পোলাও ভালো কোরমা ভালো, মাছ পটলে দোলমা ভালো, কাঁচাও ভালো পাকাও ভালো, সোজাও ভালো বাঁকাও ভালো, কাশিও ভালো ঠাকও ভালো, টিকিও ভালো টাকও ভালো, ঠেলার গাড়ি ঠেলতে ভালো, খাস্তা লুচি বেলতে ভালো, গীতিগড়ি গান শুনতে ভালো, শিমুল তুলো ধুনতে ভালো, ঠান্ডা জলে নাইতে ভালো, কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি আর ছোলা। নমস্কার।
বাহ, সুকুমার রায়ের আবার সেই মজার কবিতা, তাই তো? সুকুমার রায় মানেই আমরা কিছুটা মজা খুঁজে পাই তার কবিতায়।
হ্যাঁ হ্যাঁ
কতগুলো খাবারের নাম পেলাম, তাই না? অঙ্কনের প্রিয় খাবারের কি?
হ্যাঁ, চিকেন।
তোমার প্রিয় খাবার কি? চিকেন খেতে ভালোবাসো? মা ভীষণ ভালো চিকেন রান্না করে।
হ্যাঁ।
বাহ, খুব ভালো। অঙ্কন পরের আবৃত্তি কি শুনছি শোনা।
মিথ্যে কথা। নমস্কার, মিথ্যে কথা শঙ্খ ঘোষ। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই। পাঠশালাতে যাবার। নমস্কার, মিথ্যে কথা শঙ্খ ঘোষ। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই। দোষের মোটে একটু নাকি মিথ্যে কথা কই। পাঠশালাতে যাবার পথে ট্রেন ছুটেছে যখন, বাবা মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম। হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। ও মা দেখো নৃত্যনাট্য, কি বলেছি আমি? মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজ মেসো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুন খসানো দেয়াল জুড়ে একই, ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলে, শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি এমনি বিয়াকুব, আকাশ করে আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে। নমস্কার।
অসাধারণ লাইন দিয়ে আবৃত্তিটা শেষ হলো। শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে, আমাদের মনের কবি, প্রাণের কবি, আপামর বাঙালির প্রিয় কবি রবি ঠাকুর। আবার সেই রবি ঠাকুর, ভীষণ সুন্দর। আচ্ছা, যে আবৃত্তি যে করো, অনেক তো মুখস্থ করতে হয়, অনেক কবিতা তো মুখস্থ করে এতটা মনে রাখো কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্র্যাকটিস করতে হয় তো প্রচুর তাহলে। আর অঙ্কন একটু আগে বললো যে অনেক কম্পিটিশনে অঙ্কন নাম দেয়, কোনো কম্পিটিশনে অঙ্কন নাম দিয়েছে আর শুনতে পেলে বা রেজাল্ট বেরোনোর পর তুমি জানতে পারলে তুমি প্রথম স্থান অধিকার করেছো, তোমার কেমন লাগবে?
অনেক ভালো।
অনেক ভালো লাগবে, তাই তো? বাহ, সত্যি তো ভালো লাগারই তো কথা।
পরের আবৃত্তি কি শোনাচ্ছ?
রবীন্দ্রনাথ।
শোনো।
নমস্কার। রবীন্দ্রনাথ, সুবোধ সরকার। বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান, দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও টান। সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর। আমার কথা কেই বা শোনে, বলছি কথা নিজের বলে, জানি তুমি মস্ত বড়। ওই যে ছবি ঝুলছে মালা, মেঝের ওপর প্রদীপ জ্বালা। জন্মদিনে তোমায় বলি, ওই যে আমার বইয়ের থলি, ওরই মোটে সহজ পাঠ পড়েছি তার চারটি ছড়া। উলেটে যায় যেমন পড়া, ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পাওয়া আলো তীরে, নাচাই ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা। কেউ দেবে না বুঝিয়ে আমায়, ব্যস্ত সবাই তোমায় জানায়। কাচের বাধা সরিয়ে ফেলো, আমার দিকে চোখটি মেলো রবীন ঠাকুর। স্বপ্নে তুমি এসো, স্বপ্নে তুমি এসো, ঝুমকো লতার আলোর নাচন বুঝিয়ে দিও তোমার মতন। রবীন ঠাকুর আমায় তুমি একটু ভালোবেসো। নমস্কার।
বাহ, রবীন্দ্রনাথ কবি সুবোধ সরকারের লেখা একটি অসাধারণ কবিতা। আর অঙ্কনের তো ভীষণ প্রাণের কবি, প্রিয় কবি রবি ঠাকুর। আর অঙ্কন আমাদের কথা দিয়েছিল একদম প্রথমেই, ওর পছন্দের কবি তো রবীন্দ্রনাথ ঠাকুর এবং পছন্দের কবিতা জন্মভূমি। ও আমাদেরকে সেটা শুনিয়েই আজকের অনুষ্ঠান শেষ করবে, তাই তো? শোনাবে তো তাহলে জন্মভূমি কবিতাটা? শোনা।
নমস্কার। জন্মভূমি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ায় এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। নমস্কার।
সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। অসাধারণ লাইন কবিগুরুর, তাই তো?
হ্যাঁ।
আমরা বাঙালি, আমরা গর্বিত আমরা বাঙালি বলে। অঙ্কন, তোমার আবৃত্তি তো আমাদের ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ,
তোমার এখানে এসে কেমন লাগলো Friend's Tv তে অনুষ্ঠান করে?
অনেক ভালো, অনেক
বাহ, তোমাকে পেয়েও তোমার এত সুন্দর আবৃত্তি শুনে আমার এবং আমার দর্শক বন্ধুদেরও খুব ভালো লেগেছে। অঙ্কনের জন্য Friend's Tv র পক্ষ থেকে অনেক শুভেচ্ছা, শুভকামনা। জীবনে অনেক বড় হও আর তোমার স্বপ্ন ডাক্তার হওয়া, সেটা অবশ্যই সফল হোক। আর এইভাবেই আবৃত্তিকে নিয়ে আরো আরো অনেক দূর এগিয়ে যাও, এই কামনাই করি অঙ্কন। ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। আপনারা এতক্ষণ দেখছিলেন Friend's Tv নিবেদিত কবিতা ক্যাফে অনুষ্ঠান। সঞ্চালনায় ছিলাম আমি তানিয়া। আজকের মতো অনুষ্ঠানের সময় প্রায় এখানেই শেষ। দেখা হবে আগামী পর্বে অন্য কোনো শিল্পী বন্ধুকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।